সুপ্রিয় দর্শক, আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। শুনতে চাইবো ওনার ব্যক্তিগত কথাগুলো আর কেনই বা তার ব্যক্তিগত নাম্বার দিবেন আপনারা যোগাযোগ করার জন্য জানতে চাইবো। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি নাম?
বৃষ্টি।
কেন আসছেন এই ভিডিওর সামনে? কেন আসছেন এই ভিডিওর সামনে?
জি আসছি ভাই একটা মনের মতন মানুষের জন্য, যে হয়তো বা বিয়ে শাদী করবে, পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি আপনার কি নাম?
জি
আপু কি নাম আপনার?
আমার নাম তো বৃষ্টি।
বৃষ্টি।
জি।
বৃষ্টি আপুর বিয়ে হয়েছে?
জি না, আমার বিয়ে হয় নাই। প্রথম প্রতিবেদনে আসলাম একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, মনের মানুষ পেলে বিয়ে করবেন?
জি।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে দর্শক?
এই তো আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। সে প্রবাসী হোক আর বাংলাদেশি হোক আর বিদেশি হোক, ঠিক আছে?
আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। এই জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপুর সাথে কথা বলা সম্ভব। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার সাথে সবসময় এই নাম্বারে পাওয়া যাবে না?
জি জি, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
লেখাপড়া কতটুকু করেছেন?
7।
7 পর্যন্ত।
জি।
বর্তমানে বাসায় কে কে আছে?
এই তো দাদির কাছে থাকি, ছোট ভাইকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে সবসময় পাওয়া যাবে তাই তো? আমি নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছি দর্শকদেরকে,
জি দিয়ে দেন।
দর্শক ডিস্টার্ব করবে কিন্তু।
না, আমি চাই, আশা করি আমাকে কেউ ডিস্টার্ব না করে, সত্যি মন নিয়ে আমার পাশে দাঁড়াইতে, যে হয়তো বা বিয়ের শাদী করতে পারবে, পাশে দাঁড়াইতে পারবে, সেরকম মানুষেরই একটা আশা করি।
আপু শুনতে চাচ্ছি আপনি কেমন বয়সী, মানে আপনার জন্য কেমন বয়সী চাচ্ছেন?
আমি বলছি ঠিক আছে ভাই, যে একটু বয়স হলে আমার কোনো সমস্যা নেই, তার মনটা ভালো থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা প্রিয় দর্শক, জি জি,
তার যদি একটু বয়সও হয়, হয়তো বা সে যদি বিয়ে শাদিও করে থাকে, আমার কোনো সমস্যা নেই তাতে।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি চলে যাব। যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অবশ্যই প্রিয় দর্শকের আপনাকে ফোন দিলে পাওয়া যায়। আপু অবশ্যই আপনি মোবাইলটা খোলা রাখবেন, ঠিক আছে?
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু?
আচ্ছা, না ভাই, আর কিছু বলবো না।
কেন সব কথা প্রিয় দর্শকদের মানে আপনার মনে মানুষের সাথেই বলবেন?
জি, মনের মানুষে ফোন দিলে যে পাশে দাঁড়াবে তাকেই সব কিছু সুখ দুঃখের কথা তাকেই বলবো।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।